Cassette আমাদের ছোটবেলার সুর জড়িয়ে আছে যার ফিতের প্রতিটি ইঞ্চিতে। আমাদের সময় এই ছিল না আর আমাদের সময় ওই ছিল না, এই দ্বন্দ্ব চিরকালের। তবে এটা বলাই যায়, আমাদের সময় একটা বড় জিনিস ছিল, সেটা হলো অপেক্ষা। আমার বাড়ির পরিবেশটা ছিল একটু অন্য ধরনের। বাবা ঘুম থেকে উঠে টেপ রেকর্ডার চালিয়ে দিতেন, আর তার সাথে চলতো শরীরচর্চা। আমি অবশ্য শবাসন করতে করতে শুনতাম, খালি শুনতাম। বয়স তখন ঠিক কত খেয়াল নেই, সম্ভবত ক্লাস 2 বা 3 হবে। অমরপাল, গুলাম আলী, মীরার ভজন বা বিসমিল্লার সানাই সব কিছুর সাথেই পরিচয় সেই ছোট থেকে। স্কুল ছিল সকালে, বাড়ি ফিরে সবার আগে আমার কাজ ছিল টেপ রেকর্ডারটা অন করা। সুমন কি তখন কবির হয়েছেন? খেয়াল আসছে না। সুমন চট্টোপাধ্যায়ের ছোট বড় মিলে বলে একটা cassette ছিল, সেটা ছিল আমার সবচাইতে প্রিয়। আর ছিল সনৎ ঘোষ, সুকুমার রায়ের কবিতা। তখন এসব বেশ লাগতো। pratul mukhopadhay এর আমি বাংলায় গান গাই এর আগে আমি শুনেছিলাম আলু বেচো আর ছোকরা চাঁদ জোয়ান চাঁদ। আমার অন্যতম পছন্দের ছিল এই দুটি গান। আমার বাবা একটা 4 থাকের বুক সেলফ কিনেছিল, তাতে cassette ছিল ঠাসা। আমার কাজ ছিল প্রতি রবিবার সকালে শেলফ থেকে cassette নামিয়ে সেগুলো পরিষ্কার করা। পুজোর ঠিক আগে মা ছাদে মাদুর পেতে cassette রোদে দিতেন, আর আমার কাজ ছিল প্রায় 300-রও বেশি ক্যাসেটকে খাপে ভরা, নাম পড়ে পড়ে। সব যে ঠিকঠাক করতে পারতাম তা নয়। এমনও দেখা গেছে ইন্দ্রনীল সেনের ছবি দেওয়া ক্যাসেটের খাপ থেকে যেটা বার করে চালানো হলো তাতে জন ডেনভার। কীরকম কেলেঙ্কারিয়াস ব্যাপার বলুন তো। এর চেয়ে বেশি কেলেঙ্কারিয়াস ব্যাপার করতো তখন যখন শুনতে পেতাম সব কথা, মিউজিক কেমন যেন পেঁচিয়ে যাচ্ছে। অগত্যা তখন পেন বা পেন্সিল দিয়ে ফিতে গোটানোর পালা। খানিক গোটানোর পর খুদে হাত বিদ্রোহ জানাতো, বাকিটা চলে যেত মায়ের আয়ত্তে। শিয়ালদা স্টেশনের সামনেই অনেক ক্যাসেটের দোকান ছিল, কত রকম cassette সাজানো থাকতো। আমার খালি মনে হতো সব যদি আমার হতো কি ভালোই না হতো। সে তো আর হয় না। তবে বাবা মাসকাবারি জিনিসের মতো cassette কিনতেন, আর আমিও পেতাম এক ফিতের 100 সুরের আনন্দ।
যেই সুরে ভর করে ঠিক কখন যে বড় হয়ে গেলাম বুঝতেই পারলাম না। ক্লাস তখন 5, প্রথম কবিতা লিখলাম। সেটা আদপেও কতটা কবিতা হয়েছিল জানি না, তবে হ্যাঁ, সত্যিকারের আবেগ ছিল তাতে পুরোদস্তুর। বড় হয়ে জেনেছিলাম কবি মানে মিথ্যেবাদী। কিছুদিন কবিতা লেখার পর একটা গান লিখলাম, প্রথম গান। সুরটা ছিল রবীন্দ্রনাথের আকাশ ভরা সূর্যতারার সুরে, যার একটি লাইন ছিল, ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, একটু হলে তোমরা সবাই লাদেনের গুলি খেতে। না মানে তখন লাদেনেরই তো বাজার ছিল, খবর খুললেই লাদেন লাদেন করতো। এখন যেমন সুমনকে দেখা যায়, তখন লাদেনকেই দেখা যেত। এসব লিখে বিশাল মজা পেয়েছিলাম। তারপর একের পর এক গানের মুন্ডপাত করেছি। ক্যাসেটের কথা বলতে বলতে হঠাৎ করে কেন আবার এখানে এলাম বলছি বলছি। 15-20 টাকা দিয়ে ব্ল্যাঙ্ক cassette কিনে সেই সব গানগুলো রেকর্ড করতাম তার ওপর। সে যে কি বিচিত্র সব গান ছিল কি আর বলি। যে রিক্সা করে স্কুল যেতাম সেই রিক্সা কাকু আর রাস্তার এক পাগলির প্রেম নিয়ে, মানে প্রেমটা কল্পনা প্রসূত, সেসব নিয়ে একটা গান লিখেছিলাম। তার সুর আবার আমার স্বপ্নে দেখা রাজকন্যার থেকে, মানে যেমন ধরা যাক, কাকুর স্বপ্নে দেখা রাজকন্যা থাকে স্টোর বাজারের ডাস্টবিনের ধারে। এরকম আরও যে কত কি বোঝাই করতাম, আর হিসেব কি আর পাওয়া যায়। ক্লাস 6, মার্কেট তখন কাঁপাচ্ছে আইপড পুরো দমে। সেই সময় আমার দিদা আমাকে উপহার দিল একটা ওয়াকম্যান, সেই শিয়ালদহের সামনের দোকান থেকে। তখন আমি মজেছি আবার অঞ্জন দত্তে, কিনে ফেললাম পুরনো গিটার। তখন বুঝিনি এটাই শেষ কেনা cassette হবে আমার। সময় বাড়ল, বাড়ল বয়স, বদল হলো বাড়ি, ঘর, গলার স্বর, আরও কত কিছু। এলো সিডি, আস্তে আস্তে ইন্টারনেটে সহজলভ্য হলো সব। অপেক্ষার মানেটা ফিকে হতে লাগলো ক্রমশ। আজ সেই পুরনো ক্যাসেটগুলো তোলা থাকে, বহুদিন হয়ে গেল, তার ধুলো ছাড়া হয় না। খুদে হাত আজ হয়তো আর ক্লান্ত হবে না, ক্ষান্ত দেবে কেবল সময়। এটাই হয়তো বিবর্তন, এটাই হয়তো অভিপ্রেত। আমার ছোটবেলায় শোনা একটা গানের লাইন মাঝে মাঝে ভাবিয়ে তোলে, তখন তো বুঝিনি বড় হওয়া বড়ই শক্ত, বয়সের সাথে সাথে কমে যায় চোখের জল, শুরু করে দিয়ে আমাদের পথ চলাটা কোথায় হারিয়ে গেলে মিস্টার হল।
এরপর একটা ব্ল্যাক ফ্রেমের পেছনে এই কটা লাইন চলতে চলতে ক্যাসেটের শব্দ পেঁচিয়ে যেতে পারে, একটা চাপা আওয়াজ হুট করে থেমে যেতে পারে, একটা সোদা গন্ধ ঘরটাকে নিমেষেই আবেগ এর মেঘে ঢেকে দিতে পারে। সবই সম্ভাবনার অঙ্কের মতো ডিসলভ হয়ে যায়, এন্ডস্ক্রলে কেবল নাম উঠতে থাকে। আর আমাদের পথ চলতে শিখিয়ে এরকম অনেক কিছুরই বয়স বেড়ে যায়, ঠিক মিস্টার হলের মতো। আপনার জীবনেও যদি এমন কোনো গল্প থেকে থাকে, কমেন্ট বক্সে ভাগ করে নিন আমাদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নস্টালজিয়ায় বাঁচুন। তাহলে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে স্টেশন অফ মেমোরিজে, যেখানে কিছুটা কল্পনা আর বাকিটা নস্টালজিয়া।